আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব ডিজিটাল প্রযুক্তি বইয়ের 92 নম্বর পৃষ্ঠা থেকে। চলো শুরু করি। প্রকৃত অক্ষর, স্থাপিত অক্ষর। এখানে কিছু প্রকৃত অক্ষর দেওয়া রয়েছে এবং এগুলো স্থাপিত অক্ষরগুলো কি কি হবে তোমরা একটু দেখে লিখে নাও। এখন আমরা এখানে পূরণ করব। এটি আসলে হয় কিভাবে, ধরো তুমি কোনো তথ্য প্রেরণ করেছো, করে আমি যখন কোনো কিছু পাঠাবো মেসেজ করে, ধরে নিলাম আমি কাকা লিখেছি, কাকার ককে ওরা টয়ে রূপান্তর করে সেটা টাটা হয়ে যাবে। এভাবে করে তোমার যে গোপনীয়তা লক্ষ্য করা হয়। যেমন তুমি যদি ল পাঠাও তাহলে সেটা ফ হয়ে যাবে, ত পাঠালে তালবস্য হয়ে যাবে। এইভাবে প্রতিস্থাপিত অক্ষরের মাধ্যমে তোমার তথ্যের গোপনীয়তা রক্ষা করা হয়। এরূপ প্রতিস্থাপন করে তোমার কোড করলে এখন কাকা শব্দটি হয়ে যাবে টাটা, যা অন্য দলের জন্য বোঝা অনেক কঠিন হবে। এভাবেই মূলত বিভিন্ন নেটওয়ার্কের সাহায্যে তথ্য গোপন করে পাঠানো হয়।